ক্যামেরা খুলি ফেলো, ক্যামেরা থাকলে ঝামেলা করিব।
কিয়া এ চলো আমরা চলে যাই, আমরা এখান থেকে আর থাকা যাবে না। বন্ধু যেটাই বলছি সেটাই, আমরা এখান থেকে ব্যাক করতেছি। আসলে রুটটা দেখেন কত সুন্দর, এই রুটটা ওয়াও, অমায়িক একটা রুট। আমাদের আবার আমাদের বন্ধু মামুনে কল দিছে, বলতেছে ফিরে যাওয়ার জন্য। এখান থেকে আমাদের গাড়ি নিয়ে নিবে পাইলে। এই হচ্ছে আমার স্বাগতম বন্ধুরা, নতুন একটা ভিডিওর মধ্যে আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে যাচ্ছি Myanmar, উত্তেজিত Myanmar সীমান্তের মধ্যে, সীমান্তের পাশে 45 নম্বর ফিলিয়ার না, আজকে আমার সাথে যাচ্ছে উনি হচ্ছে তারেক রিয়াজু ভাই, ভাইয়ের নামটা তো জানি না, বিলেন হামিদ ভাই, আর আমাদের আরেক বিলেন আর জুয়েল।
এগুলো তোমার কে? এগুলো তোমার কে? এগুলো তোমার কে?
হ্যাঁ, এগুলো আমার সব বন্ধু, এগুলো সব বন্ধু, সব কলিগ।
এটা বলো।
ওকে, যাওয়া যাক, let's go.
ওকে। তুই আজকে এটা লই যা, তারা তুললো না সব না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এ হচ্ছে আমাদের রিয়াদ বদ্দা।
তাহলে আমরা
এ হচ্ছে আমাদের রিয়াদ বদ্দা। এ সর্বপ্রথম বলছে আমরা কোথায় যাচ্ছি? উত্তপ্ত Myanmar সীমান্তে।
আমরা সীমান্তে যাচ্ছি।
কয় নম্বর প্লেয়ার?
45 আর
ওইখানে যদি গুলি তুলি মারে কি করবে?
রিক্স বাবুর।
এ মিয়া, আমার রিস্ক নাই মিয়া।
গুলি মারবো না আমাদের দেখবে।
ওকে ইনশাল্লাহ যাওয়া যাক, কি হয় দেখি, কোনো প্যারা নাই। আমাদের আরেক বন্ধু মামুন আসতেছে। এখানে গাড়ি কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। আর একটা গাড়ি আসবে, সেটা শুদ্ধ হবে 8টা ইন্টুটা। ওইখানে আমরা এর আগে একবার গেছিলাম, ওটা হয়তো ভিডিওতে ওটা হয় নাই, অনেক আগে গেছিলাম, তখন চায়না মৈত্রিক একটা রুট হচ্ছিল। এটা হচ্ছে আমরা এখন বের হচ্ছি হচ্ছে এহসান ভাইয়ের বাসার এখান থেকে। এহসান ভাইয়ের বাসায় আসছিলাম দাওয়াতে আজকে। আর সে দাওয়াত থেকে হুট করে আমাদের ডিসিশন হলো যে আমরা Myanmar এর সীমান্তের ওইদিকে যাব। আমরা যতটুকু জানি Myanmar এবং Myanmar এর জান্তা সরকার নিয়ে কিন্তু যুদ্ধ হচ্ছে। উত্তপ্ত একটা Myanmar দেশ, ওই Myanmar এর বর্ডার সীমান্তের কাছে আমরা যাচ্ছি আজকে। আমরা এখন যে রুটে আছি, বর্তমান রুটের অবস্থা ভাই, বর্তমান রুটের হালাত এমন খারাপ যে গাড়ি শুধু এরকম এরকম করতেছে। দেখেন শহরের অবস্থা, এখানে গাড়ির আওয়াজ ছাড়া এখানে কিন্তু আর কোনো কিছুই নাই।
গাড়ি মাঝে আসবেন ভাই।
গ্রুপ ট্যুরের কিন্তু মজাটাই আলাদা। তবে গ্রুপ ট্যুরের মধ্যে একটাই ঝামেলা, সেটা হচ্ছে এক একজনের মধ্যে এক এক রকম মতামত। যেমন কেউ বলে দাঁড়াবো, আবার কেউ বলে দাঁড়াতে পারবো না, আবার অনেকে বলে যে না সমস্যা হচ্ছে, একটু সমস্যা হচ্ছে। মানে গ্রুপ ট্যুরের সমস্যার শেষ নাই। আর এই সমস্যা সবকিছু মেনে মেনে চলাটাই হচ্ছে সবচেয়ে উত্তম। খুবই পানির তৃষ্ণা লাগছে, চলেন না কাঁচা রুট একেবারে বলতে গেলে। পানির তৃষ্ণা লাগছে, পানি খাবো সামনে। আয় চলো। চা বাগান কিসের জন্য?
Myanmar সীমান্তে চা বাগান লাগোয়া কি চা বাগান রয়েছে, ওইখানে যাচ্ছি।
ওকে ওকে বন্ধুরা, এরকম একটা জায়গাতে যাওয়ার মানে অনুভূতিটা হচ্ছে অন্যরকম, একটু ভয়ঙ্কর, একটু Adventure, পুরোটাই কাঁচা রাস্তা। একটু পানির বিরতি দিলাম, পানি খেতে হবে, কই পানির তৃষ্ণা লাগছে। এ বাকিগুলো আর কই? আর কে দাও দাও বেশি ঠান্ডা। এটা হচ্ছে মিক্সিং।
ঠিক আছে, ঠিক আছে।
রাবার ড্যামের আছে, রাবার ড্যাম, রাবার ড্যামের আছে। আর রাবার ড্যামের বহুত করে, রাবার ড্যাম
একটা পানি স্পেয়ার নিয়ে নিলাম, মাছ পথে যদি আবার পানি না পাই এখান থেকে খাওয়া যাবে। ওটা ওকে, বিরতি শেষ, বেরিয়ে পড়তেছি আমরা। আছে সামনে চারটা, পিছনে আছে মেবি একটা, সামনে আরো আগে দুটা চলে গেছে। মানে এত ভিতরে এটা কি? ও পানের বড়া, যেটাকে আমাদের আঞ্চলিক ভাষা বলা হয় পানের বড়া। রূপ লাবণ্য ভরপুর প্রাকৃতিক রূপসী কন্যা আমাদের এই বাংলাদেশ। যাদের কাদের কাদের এরকম টালমাটাল সীমান্তে আসতে মন চায় আমাকে কমেন্টে জানাবেন অবশ্যই। অনুভূতিটা জানতে চাই আর কি, আপনাদের ফিলিংসটা কি? অনেক বন্ধুরা বলতেছে ওইদিকে যাবো না, উত্তপ্ত বর্ডার, আবার অনেক বন্ধুরা বলতেছে এদিকে যাব। যেমন আমি বলতেছি আমি যাব, এ সবাই এই জায়গায় হয়ে গেছে, সবাই এক জায়গায় হয়ে গেছে। এ চলো চলো, এ তোমরা দাঁড়ায় আছো কেন এখানে? এ অপুদা, এ একজনে বলতেছে এদিকে নাকি সামনে যেতে দেওয়া যাবে।
বিডিআর ক্যাম্প হয়েছে তো।
দেখি না, আর ধরলে আমার সবার সাথে পারবো নাকি ওরা, আমার মানুষ বেশি না।
হ্যাঁ আচ্ছা যাওয়া যাক, দেখি কি হয়। এদিক থেকে আসার সময় সামনে যে বাজারটাতে আমরা একটু দাঁড়াইছিলাম পানি খাওয়ার জন্য, সেখানে একটা ড্রাইভার এসে বলতেছে এখানে নাকি কালকে একটু ছোট করে একটা ঝামেলা হয়েছে, এই কারণে কি আমাদেরকে যেতে দিবে কিনা সেটা একটু সন্দেহে মুখে আছি আমরা। তারপরে যাওয়া যাক, আমরা তো হাল ছাড়ার ছেলে না, এত সহজে হাল ছাড়ার লোক তো আমরা নয়। যেতে একটা আছে সামনে আমার ট্র্যাক্টরের চাকা, ট্র্যাক্টরের চাকা দেখেন এটা কিভাবে যে ধুলো উড়াই ভাই বলার বাইরেটা। এই আরেকটা চলে আসতেছে ট্র্যাক্টরের চাকা। আচ্ছা এটা তো পালসার। এরা সবাই বলতেছে এতগুলো Bike কোথায় যাচ্ছে। ওয়াও, আমরা তো ভালো রাস্তায় উঠে গেলাম। ওকে, এরকম পাকাপোক্ত রাস্তা পেলে তো ভাই খুবই ভালো লাগে। অনেকক্ষণ অফরোডিং করার পরে এরকম রাস্তা পেলে মনে হয় একটা স্বস্তির নিঃশ্বাস পাওয়া গেছে ওইরকমই। এখন আছে আমরা কোন এলাকায়? আচ্ছা এখানে একটা মাইলস্টোন দেখা যাচ্ছে, এটা হচ্ছে আশারতলি বিজিবি ক্যাম্প 2 কিলোমিটার। ওকে, আশারতলি বিজিবি ক্যাম্পে কাছাকাছি চলে আসছে, অলমোস্ট 2 কিলোমিটার। তামাক দোকান, তামাক পাতা শুকাচ্ছে এখানে। পিছনে থাকতেছে, যেহেতু ক্যামেরা আছে আমার কাছে, ওদেরকে।
Myanmar বর্ডারে যাচ্ছি, Myanmar বর্ডারে।
আচ্ছা আচ্ছা, আমি একটু পিছনে থাকতেছি এই কারণে যদি সামনে এরা কথা বলে যেতে দেওয়া যায় আর কি। Ashartali 1 kilometre, Ashartali BGB camp 1 kilometre. কি জামছড়ি বিওপি দূরত্ব 2 কিলোমিটার। বন্ধুরা আমরা জারুলিয়াছড়ি বিওপি দূরত্ব 3.5 কিলোমিটার। সামনে ইটের রাস্তা আবার পেলাম। শান্তি শান্তি, ইটের রাস্তাতেও শান্তি আর পাকা রাস্তাতেও শান্তি। কি অবস্থা গাড়ির, পাহাড়ে উঠতেছে একটু একটু, কিন্তু একটা হিল ডিস্ট্রিক্ট যেটা নাইক্কলছড়ি বান্দরবন পর আর কি, নাইক্কলছড়ি গর্জনিয়া বান্দরবন জেলায়। আর আসলে কোন এলাকাটা কোন জায়গায় পড়ে এগুলা হিসাব আমার কাছে একটু খুবই কম থাকে। কারণ হচ্ছে আমার চাই হচ্ছে একটা গাড়ি, একটা ক্যামেরা, একটা রুট আর সাথে একটা বন্ধু, এদেরকে হলে কিন্তু আমার মোটামুটি চলে যায়। আমার আর গ্রাম থানা ওগুলো দরকার নাই।
ক্যামেরা খুলি ফেলো, ক্যামেরা থাকলে ঝামেলা করিব।
কিয়া
ক্যামেরা বন্ধ বন্ধ হবে।
বীরবাহাদুরে ক্যামেরা not আলাদা নাকি করে বোঝালা।
আচ্ছা, এরা আত মধ্যে রাখো।
আতো রাখিম না নাকি বব রাখিম? আচ্ছা বন্ধু, এরা বলতেছে একটু ক্যামেরাটা আমি একটু করে অফ করে ফেলি, এটা ওটা একটু। ও আনোয়ার ভাই তুমি একটু স্ট্রং করে ধরিও ভাইয়া, নড়িও না। হ্যাঁ তাহলে আমি একটু ক্যামেরাটা খুলে ফেলি। ক্যামেরা এখানে ক্যামেরাতে হয়তো একটু ঝামেলা হবে এরকম বলতেছে, আমি একটু ক্যামেরাটা খুলে ফেলি। এটা আবার ফিটিং করবো ততক্ষণের জন্য। বন্ধুরা কথা হচ্ছে এখন এটা আমরা অলমোস্ট চলে আসছি যে চেকপোস্টটা আছে ওই চেকপোস্টের মধ্যে। তো এখানে উনি বলতেছে সামনে কালকে যে বলছে কালকে একটা ঘটনা হয়েছে, ঘটনার কারণে আমাদেরকে যেতে দিচ্ছে না এখান থেকে। তারপরে আমাদের একটা ভাই আছে বিজেপি, তাকে লাগাই দিছি, সে ক্যাম্পে গেছে, তাকে বলছি সে ক্যাম্পে গেছে। এখন ক্যাম্পে থেকে দেখা যাক বড় কোনো স্যার থেকে অনুমতি নেওয়া যায় কিনা এখানে ভিতরে প্রবেশ করার জন্য। ওকে, দেখা যাক কি হয়। এটা হচ্ছে আমাদের অবস্থা। আমরা যে চেকপোস্টটা আছে এটা কিন্তু একটা বলতে গেলে নাইক্কলছড়ি যে এটা আছে সেটাতে পড়ছে, নাইক্কলছড়ির ভিতরে আর কি। এখান থেকে সীমান্ত সাইড হচ্ছে অলমোস্ট 10 কিলোমিটারের মতো।
সুন্দর করে আয়, সুন্দর করে আয়, সুন্দর করে আয়। 8টা 9টা।
জুলিয়াছড়ি বিওপি বর্ডার গার্ড দিয়ে আমাদেরকে, তাহলে আমরা যাব হচ্ছে এই রুট দিয়ে, কাঁচা রুট দিয়ে, কাঁচা রুট দিয়ে এদিক হয়ে আমরা যাব। অনেক কষ্টের বিনিময়ে আমরা 8টা গাড়ি থেকে 2টা গাড়ি ওই ভিতরে যাওয়ার অনুমতি নিছি। তো এখন বেরিয়ে পড়তেছি, বাকিগুলো এখানে আছে। নির্ঝুম নির্ঘুম এলাকা, একেবারে নিস্তব্ধ, কোনো মানুষ নাই, কোনো কেউ নাই বলতে গেলে। বলছে আমাদেরকে একটু সতর্কতাভাবে যাওয়ার জন্য, তবে যাওয়ার একটা কারণও আছে। ওই আমাদের এক ভাই বিজিবি, সে আসে, সে ভিতরে গিয়ে ক্যাম্পে গিয়ে একটু কথা বলছে। তবে আসলে বুঝেন তো আপনারা, আসলে এখানে আসতে দিচ্ছে না, এটাও হচ্ছে আমাদের সেফটি, আর এখানে আসতেছি সেটাও হচ্ছে আমাদের বোকামি। একটু একটু ভয় লাগতেছে। আর এগুলো হচ্ছে রবার বাগান। রবার বাগান বলতে আমাদের যে অ্যাডহেসিভগুলো হয় বাংলাদেশে, অ্যাডহেসিভ গাম যেগুলো হয় সেগুলার। ভাই সব গাড়িগুলো থাকলে একটু ভয় কম লাগতো, তবে এখন খুবই ভয় লাগতেছে বলতে গেলে। হ্যাঁ, যাওয়া যাক কি হয়। আমাদের সামনে আরেকটা গাড়ি আছে, সেটা কিন্তু দেখা যাচ্ছে না অলরেডি। আমরা কত দূর যাব? এটা কি আবার অনেক খাড়া একটা উঠার রাস্তা, এটা অনেক খাড়া রুট।
এটা কেন বাবা
হইকে গিয়ে তো আমরা কি পথ ভুলে গেছি নাকি? আমাদের সামনে যে গাড়ি আছে তাকে তো দেখা যাচ্ছে না। এখন সময় গড়ি হতে গেছে গা, হয়তো সামনে দেখা যাচ্ছে। আর এখন পরানে একটু পানি আসছে। এখন সময় 4:30-এর মতো হয়েছে, কিন্তু এখানে সূর্য দেখাই যাচ্ছে না গাছের কারণে, একেবারে নিস্তব্ধ ভাই, কোনো মানুষই নেই বলতে গেলে এই জায়গায়। যাই হোক, যাই আমরা দেখি কি হয় সামনে। গাছের মধ্যে কাঠবিড়াল সাথে বান্দরও আছে, আমাদেরকে দেখে একটু ওইদিকে পালা গেছিল, আর ক্যামেরাটা অফ ছিল কারণ দেখা যায় নাই। বা এই জঙ্গলের মধ্যে আরো কি কি দেখতে হয় আমাদের আল্লাহ ভালো জানে। অলরেডি বান্দর দেখলাম, কাঠবিড়াল দেখলাম। এ এখান থেকে কয় কিলোমিটার অবুদা? হ্যাঁ, হ্যাঁ, 2-4 কিলো, 2 কিলো। ওই আমরা যে 45 ইয়েতে যাবো, এটাতে 45 নাম্বার, 45 নাম্বার পিলার আমরা যাচ্ছি। 45 নাম্বার পিলার আসলে নাম, যেগুলো সীমান্ত পিলার দেওয়া থাকে ওইগুলাই। এখান থেকে হয়তো আর অলমোস্ট 2-3 কিলোর মতো আছে। তাহলে আর ক্যামেরা রেকর্ডিং অফ করার দরকার নাই। আসলে এখানে শুনছি মাঝে মধ্যে নাকি বিজিবি আর্মি টহলে থাকে, ক্যামেরা হয়তো একটু ওনারা আনইজি ফিল করতে পারে। সমস্যা নাই, যাওয়া যাক। Adventure তো আমাদের করতেই হবে। বলছি না বন্ধু, আমাদের আটকায় রাখা যাবে না, আমাদের ছাড়তেই হবে। এখানে বালি, এই ওরা ভালো রাস্তা দিয়ে গেছে, আমার বেলায় বালি বালি চলে আসছে। এ আমাদের পিছনে জুয়েল ছিল তো, এই কোথায়? হ্যাঁ, আমাদের পিছনে গাড়ি আরেকটা ছিল, এইও চলে আসছে আমার বন্ধু জুয়েল। এ তো আরেক সাহসিক একটা ছেলে। একটু জুয়েলের জন্য দাঁড়াইছি। এই দাঁড়াও দাঁড়াও ভাই, পুরাই নিস্তব্ধ। 4:50। এখন পুরোটা পাহাড়ের ভিতরে আমরা। নেটওয়ার্ক আছে। জুয়েল কই? হ্যাঁ, জুয়েলকে একটা কল দিয়ে দেখি।
হ্যালো,
তুই কই?
ওইখান থেকে
এ আমরা ডানের রুট ওটা আর কি, তোরা কি শুধু চলে গেছিস নাকি?
ডানের রোডে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আসো, আমরা আস্তে আস্তে টানতেছি।
I I.
ফের আসতেছে, যাওয়া যাক। এর জন্য একটু টেনশন হচ্ছিল, যে কারণে একে আবার একটু দাঁড়ায় কল দিলাম। এখানে যে আমি গাড়ির হর্ন দিচ্ছি, সে হর্নটাও না দেওয়ার জন্য আমাকে বারণ করতেছে অফুদা।
বাবু আপনি কি বানর দেখছেন? বানর
বাদর, এটা আমার ক্যামেরাটা অফ ছিল তো, একটুখানি করছিলাম, উঠছে কিনা জানি না।
কি কল খাই দিও তাই ওর আগে আসতেছে।
জুয়েল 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 চলে আসছে তো। আরে এ তো ভাই অমায়িক একটা ছেলে, চলে আসবে সে।
বন্ধুরা, আমার গোপ্রোতে কিভাবে রেকর্ড হচ্ছে তো আমি আসলে বুঝতেছি না, তবে জায়গাটা খুবই ভয়ঙ্কর এবং খুবই সুন্দর। আসলে যে জায়গাটা সুন্দর হবে সেটা অবশ্য ভয়ঙ্করই হবে। কোথায় আছি আমরা এখন? না এলাকার নাম জানি না, এলাকার কোনো কিছু চিনি, এলাকার নামও জানি না, এলাকার কোনো কিছু চিনি না। জাস্ট রুট দিয়ে আছে, যেটাই বলছি প্রথমে গাড়ি, তেল আর ফিলিয়ন আর একটা বাইক, রুট থাকলে হয়ে যাবে আমাদের জন্য। এখানে কাঠ কাটতেছে, কোনটা? এখান থেকে একটা ভালো রাস্তা দেখা যাচ্ছে। আচ্ছা, সেটা আমি দেখতেছি না, আমি একটু করে গিয়ে দেখাই। আনোয়ার ভাই এক মিনিট দেখি। এই জায়গায় কিন্তু দাঁড়ানো উচিত না, দরিয়া গাড়ি। তারপরে আমি দাঁড়ায় যাচ্ছি এই জায়গায়। একটুর মধ্যে আমরা এই রাস্তাটাতে চলে যাব। এটা কিন্তু খুব সুন্দর একটা রাস্তা, পাকা রাস্তা, পাকা পোক্তা। আমরা এখান থেকে যাব। আমরা এখন আছি এই জায়গায়। এখানে কোনো কেউ নাই ভাই, কোনো কেউ নাই, একবার নিস্তব্ধ, জনশূন্য একটা এলাকা। জাস্ট রুটটা আছে, এটা বলতে গেলে এটা বলা যায়। আবার চলো, আসো আসো আসো। এই তো মেন রাস্তা যেটা আছে ওটা তো আমরা চলে আসছি। ভাইয়া আমরা এখন যাবো কোন দিকে?
এটা হচ্ছে বাংলাদেশ Myanmar সড়কের, যা বাংলাদেশ Myanmar যেটা মৈত্রী সড়ক করছে এই রাস্তাটা আমাদের ডান পাশে দেখতেছেন, এটা Myanmar, এটা আমার বাংলাদেশে আছে। এখানে কোনো
বর্তমান আমরা বাংলাদেশে, আর ওই পাশে
না না, এই রাস্তাটা হচ্ছে বাংলাদেশের রাস্তা।
Myanmar, এটা হচ্ছে সীমান্তবর্তী রাস্তা, ঠিক আছে?
আমার হাতের ডান পাশেটা হচ্ছে Myanmar, বাম পাশেটা হচ্ছে বাংলাদেশ।
বাংলাদেশ।
বর্তমানে আমাদের এই যে রাস্তায় আছে ওই রাস্তাটা হচ্ছে কি
তো আপনারা সবাই
হ্যালো,
এখানে বেশিক্ষণ দাঁড়ানো যাবে না,
কি কইছা?
যাইতে হয়ে তো না রে?
তাই তো হয়ে গেল তো গোয়েন্দা জোন আছে, দললে ফাইলে মতো গাড়ি সব রাখে দিব, এই কারণে আর নাই।
তাহলে আজ যেতাম মই।
আজ ফিরে আজ হারান না দেখে বিজেপি তো
আচ্ছা আচ্ছা,
আজ।
এ চলো আমরা চলে যাই, আমরা এখান থেকে আর থাকা যাবে না।
হ্যাঁ আমি ভিডিও করছি। 5 মিনিট।
বন্ধু যেটাই বলছি সেটাই, আমরা এখান থেকে ব্যাক করতেছি। আসলে রুটটা দেখেন কত সুন্দর, এই রুটটা ওয়াও, অমায়িক একটা রুট। আমাদের আবার আমাদের বন্ধু মামুনে কল দিছে, বলতেছে ফিরে যাওয়ার জন্য। এখান থেকে আমাদের গাড়ি নিয়ে নিবে পাইলে চলে যায়, আবার যে রাস্তা দিয়ে আসছি সে রাস্তা দিয়ে চলে যাচ্ছি। যাওয়া যাক, let's go. চলো তাহলে। তাহলে এখানে কি আমাদের কি গন্তব্যস্থান এটাই ছিল? তো ফিলিয়ার কই? 45 ফিলিয়ার, 45 নম্বর ফিলিয়ারে যেতে পারি না, কারণ হচ্ছে এখানে আসলে বোঝেন তো সীমানা উত্তেজনা যেটা চলতেছে, এটা আসলে আমাদের জন্য আসাটাও কিন্তু এক প্রকার বোকামি হয়েছে। কামরুল
নাকি ডাইনে?
এ আর হাজার গতিও। এই আমাদের প্লেয়ার পাখিগুলোও চলে আসছে। ঘুরাও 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 ঘুরাও। যাও বন্ধুরা, আমরা যে পথ দিয়ে আসছি সে পথ দিয়ে আবার চলে যাচ্ছি। যদি কোনো এক সময় যদি আবার এখানে দেখা যায় সীমান্ত শান্তি হয়েছে, সীমান্ত আবার আগের মতো শান্ত হয়ে গেছে, সীমান্ত পরিস্থিতি ঠিক আছে,
গাড়ি রাখে আড়ি যায় না,
যদি কোনো সময় পরিস্থিতি ঠিক হয় ইনশাল্লাহ খুব ভালোভাবে আমরা এটা এক্সপ্লোর করব।
গাড়ি রাখে নাহলে আড়ি যায় সাহেব না।
টানা টানা এক এক করে গেলো, এক এক করে গেলো হচ্ছে কথা বন্ধু। তো আমরা এখানে শেষ করতেছি আজকের মতো আজকের এই ভিডিওটা, উত্তাল Myanmar সীমান্ত। So bye bye, tata, good bye. আর ভিডিওটা কেমন লাগছে আপনাদের অবশ্যই কমেন্টে জানাবেন, আর লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। ওকে, আল্লাহ হাফেজ, bye bye, take care.